নমস্কার। লক্ষ্য ফাউন্ডেশনের সম্পাদক পূর্ণেন্দু দেবনাথ লক্ষ্য ফাউন্ডেশনের তৃতীয় জন্মদিন উপলক্ষে লক্ষ্য ফাউন্ডেশনের সকল সদস্যকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে সেই দিনটির কথা মনে পড়ছে যেদিন কিশোরদাকে আমি বললাম যে সামাজিক ক্ষেত্রে তো আমরা অনেক কাজ করি, যদি একটা প্ল্যাটফর্ম আমরা তৈরি করতে পারি তাহলে আমরা আরও সুন্দরভাবে গুছিয়ে কাজ করতে পারি। কিশোরদা আমার এই চিন্তাভাবনাকে মর্যাদা দিলেন, বললেন ঠিক আছে চলুন আমরা একসাথে কাজ করি। আজকের দিনে রেজিস্ট্রেশনের মধ্য দিয়ে লক্ষ্য ফাউন্ডেশনের যাত্রা শুরু হলো। কিছুদিনের তখন অবশ্য আমাদের সদস্য সংখ্যা খুবই কম ছিল। আস্তে আস্তে আমরা কাজ করতে করতে আজকে আমাদের অনেক সংখ্যক সদস্য আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন। তাদের অক্লান্ত পরিশ্রম, সেই পরিশ্রমের মধ্য দিয়ে Lakshya Foundation একটি প্ল্যাটফর্ম পেয়েছে বলে এটা আমার বিশ্বাস। আমরা স্বাস্থ্য শিক্ষার মধ্য দিয়ে কাজ শুরু করব এইটা চিন্তাভাবনা নিয়ে শুরু করেছি। তারপর কাজ করতে করতে আমরা আমাদের কাজের পরিধি বাড়াবো এই চিন্তাভাবনা আমরা নিয়েছিলাম। সেইভাবে আমরা স্বাস্থ্যের মধ্য থেকে বিভিন্ন স্বাস্থ্য ক্যাম্প, যারা বিশেষ চাহিদা সম্পন্ন যে সমস্ত মানুষরা আছেন সেই সমস্ত মানুষদের পাশে আমরা হুইল চেয়ার থেকে শুরু করে অঙ্গ প্রতিস্থাপন থেকে শুরু করে বিভিন্ন সংস্থার সঙ্গে সহযোগিতার মধ্য দিয়ে আমরা সেই কাজ শুরু করি। শিক্ষার ক্ষেত্রেও আমরা বিভিন্ন ছাত্রছাত্রীদেরকে উৎসাহিত করবার জন্য মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীরা যখন পরীক্ষা দিয়ে রেজাল্ট বের হয় তারপর তাদেরকে সম্বর্ধনার মধ্য দিয়ে আমরা উৎসাহ প্রদানের চেষ্টা করেছি। বেশ কিছু ছাত্রছাত্রীকে শিক্ষা সামগ্রী দিয়ে তাদের সহযোগিতা করেছি। এছাড়া আমরা বিভিন্ন হোমের সঙ্গে যুক্ত হয়ে সেই সমস্ত যে সমস্ত অনাথ শিশুরা রয়েছে তাদের পাশে দাঁড়িয়ে Lakshya Foundation কাজ করে চলেছে। আমরা সরকারি সহযোগিতার মধ্য দিয়ে আমরা বিভিন্ন ক্যাম্প অলরেডি আমরা করে ফেলেছি। আগামী দিনে আমরা আরও অনেক বৃহৎ ক্ষেত্রে কাজ করব এই চিন্তা ভাবনা নিয়ে চলেছি। তাই সকল সদস্যকে আমার আরেকবার ধন্যবাদ জানাই যারা আমাদের সঙ্গে থেকে লক্ষ্য ফাউন্ডেশনকে সমাজের একটি স্থান তৈরি করতে এবং সমাজের কিছু কাজ করে তাদের অবদান রাখার ক্ষেত্রে সহযোগিতা করেছে। সেই কারণে আমি সকল সদস্যকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ।